নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। না, এটা কোনো নতুন রেসিপি না, অনেকেই বাড়িতে তৈরি করে খান ফ্রাইড রাইস। তবে যারা নতুন বাড়িতে বানাবেন ভাবছেন, তারা যদি এই রেসিপি দেখে বাড়িতে বানান তাহলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি বাসমতি চাল। বাসমতি চালটা আমি ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি, যাতে কোনো নোংরা থাকলে বেরিয়ে যায়। আর হালকা হাতে অবশ্যই এরকমভাবে ধোবেন, খুব বেশি জাঁক দিয়ে ধোয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। এরপরে আমি আধ ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছিলাম সবজি, গাজর, বিনস, আর নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম। আর এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটা আমি ভালো করে ভিজিয়ে রাখছি। এরপরে আমি একটা কড়াই দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা চাইলে তেলেও রান্নাটা করতে পারেন, আর যদি চান ঘিয়ে রান্নাটা করবেন তাহলে ঘিয়েও করতে পারেন। আমি এখানে দুটোই অল্প অল্প নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম প্রথমে গাজরটা। গাজরটা একটু হালকা ভাজা হয়ে যেতে এখানে অ্যাড করে দিলাম বিনসটা। বিনসটাও আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। দিয়ে আরও একবার ভালো করে আমি ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। এরপরে একটা কড়াই দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা। আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লাল হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এরপর আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ, 4 থেকে 5টার মতো আমি ইউজ করেছি। দিয়ে ভালো করে জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। চালটা আমি 90% মতো কুক হতে দেবো। 100% কুক হয়ে গেলে তাহলে কিন্তু জড়িয়ে যাবে। একটু শক্ত থাকতে থাকতেই নামিয়ে নেব। অল্প একটু তেল ফুটে উঠতে আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভাতটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াই দিয়ে দিলাম একটু ঘি। তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ, আমি 2-4টে করে ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিটা। তার উপরে দিয়ে দিচ্ছি আবার রাইসটা। আবার একটু সবজি দিয়ে আবার একটু রাইস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশটা। দিয়ে আমি ভালো করে একবার মিক্সড করে নিচ্ছি। এরপরে এরকম স্টেপ বাই স্টেপ আরও একবার করে দিয়ে দেব সবজি, ভাত আর ভেজে রাখা কাজু বাদাম কিশমিশটা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এটা চিনির গুঁড়ো। চিনিটা অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে।
এরপরে একটু সবকটা উপাদান ভালো করে মিক্সড করে নিলেই হালকা হাতে রেডি গরম গরম ফ্রাইড রাইস। বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। যারা নতুন ট্রাই করছেন তারা অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করুন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। বাড়িতে অবশ্যই ট্রাই করুন।